বাজার থেকে হাজার হাজার টাকা নষ্ট না করে একদম বিনা খরচে বাড়িতেই থাকা কিছু জিনিস দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম হোমমেড প্রদীপ। দীপাবলি উপলক্ষে তোমরাও কিন্তু এভাবে বাড়িতে খুব সহজে প্রদীপ বানিয়ে দীপাবলিটা উদযাপন করতে পারো। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটি dailyvlog নিয়ে চলে আসলাম। সকাল সকাল পছন্দের পরোটা আর অনেক দিন পর দুধ চা খেলাম। এখন দুধ চা খুব বেশি একটা খাওয়া হয় না, আর সবজিটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আজ যেহেতু দীপাবলি, কাল কিন্তু চতুর্দশী ছিল। আর এই চতুর্দশীতে আমাদের এখানে 14 রকমের শাক খাওয়া হয়, এই প্রথা আছে। এছাড়াও রাত্রেবেলা 14 প্রদীপ দেওয়া হয় পূর্বপুরুষদের নামে। তো হাতে বানিয়ে প্রদীপ দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমাদের উত্তরবঙ্গ বগুড়াতে তো এই নিয়মগুলো আছে। তোমরা কে কোথা থেকে দেখছো এবং তোমাদের এরকম নিয়ম আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো বাচ্চারা এখানে মজা করে কি সুন্দর ভূত বানিয়েছে, একদম ভূতের মতোই কিন্তু লাগছে। এটা কিন্তু আমাদের কোনো নিয়ম নেই, শুধুমাত্র অঙ্কুশ স্পেশালি এবং তার সাথে সবাই সহযোগিতা করে এত সুন্দর ভূত বানিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখুন চতুর্দশীর মেন অ্যাট্রাকশন, চতুর্দশীতে আমাদের এখানে তুলসী তলায় 14 বাতি দেওয়া হয় পূর্বপুরুষদের নামে। এই নিয়মটা তোমাদের কার কার আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। অনেকেই দেখলাম এই নিয়মটা পালন করছো, তবে তুলসী তলাতে না, ঠাকুর ঘরে ও বিভিন্ন জায়গায় দিচ্ছ। আর এখন তোমাদের সঙ্গে ছোট্ট একটা টিপ শেয়ার করি। আমরা কিন্তু সবাই দীপাবলির রাতে প্রদীপ জ্বালাই, সারা বাড়ি আলোকিত করে তুলি, সমস্ত অন্ধকার দূর করি। আর এই যে মাটির প্রদীপগুলো আমরা জ্বালাই না, এটা কিন্তু যদি না ধুয়ে মানে জলে না ভিজিয়ে রেখে জ্বালানো যায় তাহলে কিন্তু বেশিক্ষণ জ্বলে না আর অনেকটা তেল লাগে। তাই আমরা এইভাবে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে তারপর তুলে শুকিয়ে নেই। এখন চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি বাড়িতেই থাকা কিছু প্রোডাক্ট দিয়ে কি সুন্দর ক্যান্ডেল প্রদীপ তৈরি করি। এজন্য আমি কিছুটা পরিমাণ সরিষার তেল, 4টা মোমবাতি আর একটু কর্পূর দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নেব। কর্পূর দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, তাছাড়া কর্পূর জ্বালানো কিন্তু বাড়ির জন্য খুবই শুভ লক্ষণ। আর এখন প্রদীপ জ্বালানোর জন্য যে তুলা ব্যবহার করেছি তার মাথায় এই কর্পূরগুলো একটু দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে জ্বলে। আর যে লিকুইডটা আমি জ্বালিয়ে রেখেছি এগুলো এখন প্রদীপের মধ্যে দিয়ে দেব। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুব সুন্দর জমাট বেঁধে আসবে। তো আমি এই নিয়ে একটা রিলস ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই সেটা খুব বেশি পছন্দ করেছো এবং সেটা দেখে অনেকেই বানাতে চেয়েছো, এজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যখন মোমটা একটু শুকিয়ে আসবে তখন উপর থেকে জড়ি দিয়ে দেব। এই জড়িগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, আর না হলেও 5-10 টাকা হলেই কিন্তু বাজার থেকে কেনা যায়। তো দেখুন একদম অল্প খরচে আমি কি সুন্দর ডিজাইনার প্রদীপ বানালাম, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
বাজার থেকে তো টাকা হলেই আমরা জিনিস কিনতে পারি, কিন্তু নিজের হাতে এত সুন্দর জিনিস বানিয়ে দীপাবলি উদযাপন করার মজাটাই কিন্তু আলাদা। মাত্র 2 মিনিটেই কিন্তু আমার ক্যান্ডেলগুলো শুকিয়ে গেছে। এখন আমি তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো কতটা সুন্দর লাগে দেখতে। তো আমি তোমাদেরকে আলোতেও আবার অন্ধকারেও দুইভাবেই জ্বালিয়ে দেখাচ্ছি। তো এক্ষুনি কিন্তু তোমরা এটা তৈরি করে নাও আর দীপাবলিতে সারা বাড়ি সাজিয়ে আলোয় আলোকিত করে তোলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।